মানুষ হইলে হয়তো না যদি মন না থাকে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে থাকে শুধু মানুষ হইলে হয়তো না যদি মন না থাকে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা ভালোবাসার নামে শুধু আন্তর ভাঙিলা ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা ভালোবাসার নামে শুধু আন্তর ভাঙিলা মানুষ হইলে হইতো না যদি মন না থাকে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবার